নতুন ঘর, নতুন ফুল, সব কিছুই নতুন। তো নতুন সব কিছু হলে মনটাই অনেকটাই ভালো হয়ে যায়। আর এই নতুন ফুল দিয়ে ঘরটাকে মনের মতন করে সাজিয়ে তুলব। তো তাহলে চলুন আপনারা দেখে নিন পুরো ভিডিওটা। তো দেখতেই পারছেন অনেকগুলো ফুল। তো কী রকম ফুল পুরো ভিডিওটা দেখলে হলে বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্ত থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো আজকে তো থাম্বনেল দেখে বুঝতেই পারছেন ঘর সাজানোর জন্য কি কি বস্তু কিনলাম। তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা লাইক দিয়ে সাথে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন রইল। তো তাহলে দেরি না করে চলুন পুরো ভিডিওটা দেখে নিই কী করতেছি। এই ঘরটা সাজানোর জন্য কিছুটা ফুল আর অনেক ফুল কিনছি আর কি, তো সেটাই দেখাবো কি কি কিনছি, কিভাবে করছি, সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা লাইক দিয়ে সাথে থাকুন। তো চলুন তাহলে দেরি না করি।
তো নিয়ে আসছি ঘর সাজানোর জন্য কিছু ফুল। তো কিভাবে ঘর সাজাবো, কি করব সব কিছু দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন এই পলিথিনে কি আছে সব কিছু দেখে নেই।
এই তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি ফুলগুলো বাইর করে নিতেছি। এই তো সুন্দর একটা দরজার সাথে ম্যাচিং করে তো ফুল কিনছি, এটা দরজার সাথে আর কি কিনারে দেয়। তো এই ফুলটা কীরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এই তো আমার কাছে তো অনেকটাই ভালো লাগছে, অনেকটাই পছন্দ। তো দেখতেই পারলেন এই ফুলগুলো। তো এটা দুইটা, তো এক দরজার সাথে দুই সাইডে দুইটা, দেখতেই পারছেন কতটা সুন্দর। আমার কাছে কিন্তু এই ফুলগুলো ভীষণই ভালো লাগে, অনেকটাই ভালো লাগে দেখতে মাশাআল্লাহ। এগুলো আমি রাখছি। তো ঘরটা একটু সুন্দর করে সাজাবো, যেহেতু ঈদ চলে আসছে, তো তার জন্য আর কি ভাবছি মনে মনে, তো কিছু ফুল দিয়ে একটু ঘরটাকে মনে মতন আর কি সাজিয়ে নিই। তো সাজাতে তো অনেক কিছুই লাগে তাই না, তো এত কিছু তো আর পারবো না, তো সিম্পলভাবে কিছু ফুল কিনছি একটু সাজানোর জন্য। তারপরে দেখুন এখানে আরও কিছু ফুল আছে, তো এগুলো আমি বাইর করে দেখাইতেছি।
এই তো একটা হলুদ কালার, অনেকটাই ভালো লাগে আমার কাছে হলুদ কালারটা, দেখতেই পারছেন অনেকটা সুন্দর। তো এগুলো আনার কারণ জানেন তো, তো আমার কিছু আছে, টপ আছে যে ফুল রাখা, ফুলদানি বলে, তো সেগুলোর মধ্যে রাখবো, তার জন্য এইভাবে সিম্পল আমি কিনছি। তো এই একটা, তো আরও আছে, এগুলো 5টা কিনছি। আর এই তো দেখুন এক একটা ডিজাইন বেলে, কালার বেলে, তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো আমার কাছে তো অনেকটাই ভালো লাগছে। এই তো আরও আছে। তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই ঘর সাজানো ভিডিওটা প্লিজ আপনারা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আরেকটা কতটা সুন্দর, একদম কালারটা মাশাআল্লাহ একদম। এই একটা ফুল গোলাপি বগা মিশ করা, তো অনেকটা সুন্দর আর কি। এগুলো হয়তো ধুলাবালু গেলেও ধুতে পারবো, লেত্রা হলে সাফা করতে পারবো, কোনো সমস্যা নাই। এই ফুলগুলো অনেকটাই ভালো লাগে। এই একটা রেড, এটা তো আর মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগে আমার কাছে। সবগুলো ফুল কিন্তু আমার পছন্দের একদম। তো তারপর অবশেষে কিন্তু একটা পলিথিন আছে, এটাও আমি রেখে দিলাম, আর ফুল নাই এখানে। তো এই ছোটো ছোটো ফুল ছিল 5টা, আমি ফুলদানিতে রেখে দিব, তার জন্য 5টা রাখছি। তো কেউ যদি এই ফুলগুলোর দাম জানতে চান, প্রাইস জানতে চান, তো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দিব। তো আমি হয়তো আপনারা অনেক অনেক সুন্দর সুন্দর ফুল কিনেন বা ঘর সাজান, তো আমি তো এরকম কিছু পারি না, তো আমি সিম্পলভাবে আমার পছন্দের ফুল কিনছি। তো আমার কাছে এগুলো অনেক পছন্দ আর কি। তো পরবর্তীতে কেনার চেষ্টা করব, পরের পাশে আর কি কিনে আরও ঘরটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করব। আর আমি সিম্পলভাবে আর কি ঈদের জন্য এই সুন্দর সুন্দর ফুল দিয়ে ঘরটাকে একটু সাজিয়ে তুলবো। তো আপনারা রেগুলার যারা ভিডিও দেখেন তারা তো অবশ্যই দেখতে পারবেন। আর এই ফুলগুলো আমি কোথায় কিভাবে রাখি অবশ্যই আমি নেক্সট ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আপনারা ভিডিওগুলো মিস করবেন না, প্লিজ দেখে যাবেন প্রতিদিন। তো একদিন পর পর আমি ভিডিও আপলোড করি, তো কালকে আমি ভিডিও দিব, তো ওদিন দিব না, তারপরের দিন একটি দিব। তো এইভাবে করে আমি ভিডিও আপলোড করি, যারা রেগুলার দেখেন তারা তো বুঝতেই পারেন, তো তারা দেখে নেবেন আর কি, বেশি বেশি শেয়ার করবেন। আর এই ফুলগুলো কীরকম হয়েছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে আমাকে জানাবেন আপু ভাইয়ারা। তো আমার কাছে তো অনেকটাই ভালো লাগছে, আর এগুলো তো অনেকটা সুন্দর, তাই না? তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ, টাটা।